আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের মুখের বাণী হলো এই আল কোরআন। এটি আহসানুল হাদিস, এটি বিজ্ঞানের গ্রন্থ Al Hikmah. এই আল হিকমার দৃষ্টিতে নৃবিজ্ঞান, যাকে ইংরেজি ভাষায় Anthropology বলা হয়, মানুষ বিষয়ক বিজ্ঞান, এই নিয়ে কি বলে এটি আমরা একটু জানব। এর পূর্বে আমাদেরকে জানতে হবে নৃবিজ্ঞান নিয়ে সামাজিক এবং সাংস্কৃতিক বিভিন্ন সংস্কৃতির মধ্যে বৈচিত্র্যতা এবং সাদৃশ্যতা অনুসন্ধান, বিশ্লেষণ এবং ব্যাখ্যা করে মানুষ অনেক কিছু জানতে পারে। সংস্কৃতি হলো একটি মানব গোষ্ঠীর ধর্ম, সামাজিক রীতিনীতি, খাবার, আচরণ এবং শিল্পের বৈশিষ্ট্য, যার ফলে সাংস্কৃতিক নৃবিজ্ঞানে মানুষ কিভাবে সংস্কৃতির অংশ হয়ে জীবনযাপন করে সেটা অন্যতম আলোচ্য বিষয়। মাঠকর্মে নৃবিজ্ঞানীরা যে সমাজ, সংস্কৃতি এবং জনগোষ্ঠী সম্পর্কিত তথ্য, উপাত্ত সংগ্রহ, বিশ্লেষণ এবং ব্যাখ্যা করেন, তারা সেই জনগোষ্ঠীর সাথে বসবাস করে এ সকল তথ্য উপাত্ত সংগ্রহ করেন। প্রথাগতভাবে নৃবিজ্ঞানীরা ছোট কোনো জনগোষ্ঠীতে থেকে ওই জনগোষ্ঠীর আচার, রীতিনীতি, প্রথা, বিশ্বাস, সামাজিক রীতি, ধর্ম, অর্থনীতি এবং রাজনীতি পর্যবেক্ষণ এবং অধ্যয়ন করেন। আজ আমরা জানব কোরআনের দৃষ্টিতে, এই আল কিতাবের দৃষ্টিতে নৃবিজ্ঞান কি জিনিস। যে কথাগুলি দুনিয়ার শুরু দিন থেকে এই কোরআন মানব সমাজকে বলে আসছে। এই কোরআনের ব্যাপারে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা কিছু গ্রন্থ রচনা করে বলেছে যে এই গ্রন্থটি চোদ্দশো বছরের গ্রন্থ। মূলত এই কোরআন চ্যালেঞ্জ করে এর পূর্বে জগতে কোনো লিখিত গ্রন্থ ছিল না এবং কোরআনের ভিতরে যে জ্ঞানের আলো রয়েছে এই ধরনের কোনো জ্ঞানের উৎস কোরআনের পূর্বে ছিল না। এর জন্য কোরআন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে বলে, ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তোমরা এনে দেখাও এই লিখিত গ্রন্থের পূর্বে যদি কোনো কনস্টিটিউশন, কোনো সংবিধান, কোনো কিতাব, কোনো গ্রন্থ থাকে তাহলে এনে দেখাও।
অথবা জ্ঞানের কোনো উৎস, যদি তোমাদের সত্য বলার দাবি থাকে। তাহলে বোঝা গেল এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ এই পৃথিবীতে ছিল না। আর এই পৃথিবীতে যতদিন ধরে মানুষ ততদিন ধরে এই কোরআন মানুষকে গাইড করে আসছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস। রমাদান মাসে এই কোরআন নাজিল করা হয়, প্রত্যেকটি মানুষের গাইড বুক হিসেবে এটি এসেছে। তো নৃবিজ্ঞান নিয়ে আমরা রাসূল করিমের মুখের বাণী আহসানুল হাদিস, এই Al Hikmah, এই বিজ্ঞানের গ্রন্থের দৃষ্টিতে আমরা একটু জানব মানুষ বিষয়ক বিজ্ঞান। ছয় নম্বর সূরা আল আনআম এর দুই এবং ছয় এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। তিনি তো তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপরে একটা কাল নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে সবকিছুর একটি কাল সুনির্দিষ্ট রয়েছে, তবুও যে তোমরা সন্দেহ পোষণ করে যাচ্ছ। আর ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, আলাম ইয়ারাউ কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিম মাক্কান্নাহুম ফিল আরদ মা লাম নুমাক্কিল লাকুম ওয়া আরসালনা সামা আলাইহিম মিদরারা ওয়া জাআলনাল আনহারা তাজরি মিন তাহতিহিম ফাআহলাকনাহুম বিযুনুবিহিম ওয়া আনশাআনা মিন বা'দিহিম কারনান আখারিন। মানুষেরা কি দেখে না, তাদের আগেও তো কত মানব গোষ্ঠীকে আমি নির্মূল করেছি, যাদেরকে এই পৃথিবীর বুকে এতখানি মজবুতভাবে প্রতিষ্ঠিত করেছিলাম, যতখানি সমৃদ্ধ প্রতিষ্ঠা তোমাদেরকে দান করিনি। তাদের উপরে আকাশ থেকে ক্রমাগত বৃষ্টি ধারা ঝরিয়েছি, তাদের নিচের ভাগে নহর ধারা নদী নালা প্রবাহিত করেছি, তারপর তাদেরকে বিনাশ করেছি তাদেরই গুনাহের কারণ কারণ সমূহে গুনাহ সমূহের কারণে তাদের পরে অপর আরেক জাতিকে পয়দা করেছি। পঞ্চান্ন নম্বর সূরা আর রহমানের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে প্রকাশ করার শক্তি দিয়েছেন। এই মানুষ রবের ইসলামী কিংডমে তার নিজস্ব চিন্তাধারা, তার নিজস্ব সবকিছু প্রকাশ করবে, সেই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। কারণ এই কোরআনের উনিশ নম্বর আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম, তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে। ফামান শাহ ফালিউমিন ওমান শাহ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে আস্তিক হয়ে জীবন কাটাবে, যার ইচ্ছা সে নাস্তিক হয়ে জীবন কাটাবে। তো প্রত্যেকটি মানুষকে আস্তিক এবং নাস্তিক সকলকে আল্লাহ কি করেছেন? পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। তাই পঞ্চান্ন নম্বর সূরা আর রহমানের চার নম্বর আয়াত মতে আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে প্রকাশ করার শক্তি দিয়েছেন। প্রত্যেকটি জিনিস মানুষ বয়ান করতে পারে।
দশ নম্বর সূরা ইউনুসের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা কানা আন-নাসু ইল্লা উম্মাতান ওয়াহিদা ফাখতালাফু ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ফীমা ফীহি ইয়াখতালিফুন। মানুষেরা একই উম্মত কেন হতে পারে না? কারণ তারা মতবিরোধ করে বিধায়। যদি তোমাদের রবের পক্ষ থেকে একটি কথা স্থির করা না হতো, তাহলে যা নিয়ে তারা নিজেদের মধ্যে বিরোধ ঘটায় তাদের ফায়সালা করে দেওয়া হতো। তেইশ নম্বর সূরা মুমিনুন এর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা আনশা'না মিন বা'দিহিম কুরুনান আখারিন, ওদের পরে আমি আরো কতগুলো সম্প্রদায়কে সৃষ্টি করেছি। তিপ্পান্ন নম্বর সূরা নাজম এই তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল মুতাফিকাতা আহওয়া, আর উল্টো ফেলা উল্টে ফেলা বস্তিগুলোকেও নিক্ষেপ করা হয়েছে। তিরিশ নম্বর সূরা রোমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে গগনমণ্ডল সৃষ্টি করা এবং তোমাদের বিভিন্ন ভাষায় ভাষিত করা, বিভিন্ন রঙে রঙ্গিত করা। এই তো নৃবিজ্ঞান, মানুষ বিষয়ক বিজ্ঞান। কোরআনের আয়াতে শুরুদিন থেকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি ওয়াদ-দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। মানুষ, কীট পতঙ্গ ও পশুদের মধ্যেও তেমন নানান রঙের দেখা যায়। অবশ্য আল্লাহ তাআলাকে তারাই ভয় করে চলে, তার বান্দাদের মধ্যে যারা মহাসত্য কোরআনের জ্ঞান রাখে। নিশ্চয় আল্লাহ সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী ও পরম ক্ষমাশীল। এই তো নৃবিজ্ঞান। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনা আল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামা আল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। অবশ্যই আমি তো আমার সকল রাসূলগণকে সুস্পষ্ট নির্দেশ সহ পাঠিয়েছি, আর তাদের সাথে লিখিত এই কনস্টিটিউশন, এই আল কিতাব, এই সংবিধান নাজিল করেছি এবং ন্যায়দণ্ড নাজিল করেছি, যেন লোকজন ন্যায়ের উপরে মজবুতভাবে কায়েম থাকতে পারে। তারপর আল্লাহ বলছেন, আমি তো লোহা নাজিল করেছি যার মধ্যে বেদনার কারণ থাকলেও প্রত্যেকটি মানুষের জন্য তাতে নানা প্রকার উপকার নিহিত রয়েছে। আর আল্লাহ জানতে চান কে আল্লাহকে না দেখেই আল্লাহকে আর তার রাসূলকে সাহায্য করতে এগিয়ে আসে। ওয়া রুসুলাহু মাইয়ানসুরুহু ওয়া রুসুলাহু, আল্লাহ তাআলার প্রত্যেকটি রাসূলকে সাহায্যের জন্য এগিয়ে আসতে হবে। নিশ্চয় আল্লাহ পরম শক্তিশালী ও বিপুল প্রতাপশালী। এ হচ্ছে নৃবিজ্ঞান। এই ব্যাপারেও কোরআন বসে নেই, খামোশ নেই, বিস্তারিতভাবে বলে দিয়েছে মানুষ বিষয়ক বিজ্ঞান। কারণ এটি হচ্ছে ইয়াসিন আল কোরআনিল হাকিম, কোরআনিল হাকিম, বিজ্ঞানে ভরা কোরআন। এটি কোন বিষয়ক বিজ্ঞানের কোনো একটি বিষয় কোরআন বাদ দেয় না, যা মানুষের জন্য রবের ইসলামী কিংডমে দরকার। তাই আসুন আমরা সবাই মিলে বিজ্ঞান নিয়েও চর্চা করি, কারণ আপনি আমি যদি মুসলিম হওয়ার দাবি করি, আপনার এবং আমার কাজ বিজ্ঞান নিয়ে কথা বলার, বিজ্ঞান নিয়ে গবেষণা করার।